নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ আত্মা সম্পর্কে কি বলেছেন সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেছেন, নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানো যায় না। প্রত্যেক আত্মাই পৃথক পৃথক চেতনা সম্বন্ধিত একজন ব্যক্তি। আপনি আপনার দেহ, মন, বুদ্ধি ও মিথ্যা অহংকার সম্বন্ধে সচেতন। আপনার মাথা ব্যথা আপনি অনুভব করতে পারেন না, আবার আমি কি চিন্তা করছি আপনি তা জানেন না, কিন্তু ভগবান সৃষ্টির প্রত্যেকটি কণিকা সম্বন্ধে কিন্তু সচেতন। ন তেবাহং জাতু নাশং ন তং নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি এবং এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। মমই বাস জীবলোক জীবভূতি সনাতন। এই জড়জগতে বদ্ধজীবসমূহ আমাদের সনাতন বিভিন্ন অংশ। আত্মা নিরাকার, নির্গুণ জ্যোতি, শূন্য কিছু নয়। কিছু মানুষ যেমন ভুল করে ভেবে থাকেন, আত্মা হচ্ছে এক সুন্দর ব্যক্তিত্ব যার দেহ সৎ চিৎ আনন্দময়। আত্মা কেবল শক্তি মাত্র নয়, আত্মা একজন পূর্ণচেতন ব্যক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নায়ং ভূতা ভবিতা বা ন ভূয়ং অজনিত্যং শাশ্বত হয়ং পুরাণ ন হন্ততে হন্য মানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং নবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। আত্মা এই জড়জগতে এসেছে ভগবত ধাম থেকে আর এক ভগবত ধামে ভগবানের সঙ্গে প্রত্যক্ষ সম্বন্ধিত হবার উপযোগী আত্মার একটি শাশ্বত জ্ঞানময় শরীর রয়েছে, যা চিন্ময় অর্থাৎ পূর্ণ চেতন।
কিন্তু আত্মা যখন একজন স্বাধীন বক্তা হতে আকাঙ্ক্ষা করে, তখন তাকে জড়জগতে প্রেরণ করতে হয়। সেখানে তাকে একটি জড় শরীরে আবদ্ধ হতে হয়। এটা হচ্ছে ঠিক একটি টিয়া পাখির খাঁচায় আবদ্ধ হওয়ার মতো। কেন এমন দুর্দশা ভোগ করি? কারণ সচ্চিদানন্দময় আত্মা এমন একটি দেহে আবদ্ধ হয়েছে যা অসৎ, অচিত, নিরানন্দ। সুতরাং চিৎরূপময় আত্মার ক্ষণস্থায়ী জরাব্যাধিগ্রস্ত জড় শরীরে অবস্থান অত্যন্ত অসামঞ্জস্যপূর্ণ, আর সেজন্য আমাদের দুঃখ ভোগ করতে হয়। আমাদের যাবতীয় দুর্দশার এটি মূল কারণ। আত্মা সারা দেহকে চেতনা দ্বারা পরিব্যাপ্ত করে, ঠিক যেমন একটি বাতি সারা ঘরকে আলো করে। সারা ঘরকে যে বাতিটি আলোক উজ্জ্বল করে তুলছে, সেই বাতিটি ঘরের একটি কোণে থাকতে পারে। ঠিক তেমনি আত্মা হৃদয় প্রবেশ করে সারা দেহের চেতনা পরিব্যাপ্ত করে। হৃৎপিণ্ড প্রতিস্থাপনের সময় আত্মাকে দেহ থেকে সরানো হয় না, কেননা আত্মা চিন্ময়। দৃষ্টান্তস্বরূপ, যখন একটি গাড়ি থেকে স্টেপনি কিংবা রেডিয়েটর সরিয়ে নেওয়া হয়, তখন গাড়িতে বসে থাকা চালকের কিন্তু কিছুই হয় না। ঠিক তেমনি একটি হৃৎপিণ্ড অন্য আরেকটি দ্বারা প্রতিস্থাপন করলেও শরীরের আত্মা তাতে প্রবাহিত হয় না। কৃষ্ণ বলেছেন, বাসাসিং জীর্ণানি যথা বিহাং নবানি গৃহন্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহয়া জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। দেহি যেভাবে কৌমার, যৌবন এবং জরার মাধ্যমে দেহের রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহ এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। শ্বেতাত্তর উপনিষদে বলা হয়েছে, কেশাগ্রের শতভাগকে শতভাগে ভাগ করলে তার যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। এই হচ্ছে আত্মার বীজরূপী আয়তন। আত্মা জড়ব্রহ্মাণ্ডের নানা শরীরে ভ্রমণ করে তার এই আয়তন থাকে, কিন্তু চিন্ময় জগতে ভগবদ্ধামে আত্মার একটি আদি অপরূপ সুন্দর সচ্চিদানন্দময় অর্থাৎ নিত্য আনন্দময় ও জ্ঞানময় দেহ রয়েছে, যাকে বলা হয় আত্মার স্বরূপ। পক্ষান্তরে জড়জগতে বৃদ্ধাবস্থায় আত্মার জড় শরীরকে বলা হয় বিরূপ বা বিকৃতি জড়রূপ।
তার নিত্য চিন্ময় স্বরূপে প্রত্যেক আত্মার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ পাঁচটি রসের যে কোনো একটিতে এক শাশ্বত মধুর সম্পর্ক রয়েছে, যেমন শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস এবং মাধুর্য। চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ এতই ক্ষুদ্র যে এমনকি বর্তমানে সবচেয়ে শক্তিশালী ইলেকট্রন মাইক্রোস্কোপেও তা দেখা অসম্ভব। কিন্তু আমরা যদি এমনকি এই ইলেকট্রন মাইক্রোস্কোপের থেকেও অনেক শক্তিশালী কোনো অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারে সক্ষম হই এবং তার মধ্যে দিয়ে আত্মাকে দেখার চেষ্টা করি, তবুও আমাদের কিন্তু চেষ্টা ব্যর্থ হবে। আমরা এমনকি আমাদের চিন্তাকে দর্শন করতে পারি না, তার পরিমাপও করতে পারি না। এমনকি মনও হচ্ছে যা জড়ের সূক্ষ্মরূপ, আমাদের কাছে অদৃশ্য, দৃষ্টির অগোচর, অব্যক্ত। সংজ্ঞানুযায়ী আত্মা মনের অতীত। এটি কেবল অব্যক্তই নয়, আত্মা অচিন্ত্য, অবিকারী। আপনি এমনকি এর চিন্তাও করতে পারবেন না। এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য।